শুক্রবার আসলেই মামুনিকে হেল্প করতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো সকালবেলায় আমার আম্মু তেনাগুলো ধুবে, তার জন্য আমাকে বলেছে হুইল পাউডারটি এনে দিতে। আমি তার জন্য হুইল পাউডারটি এনে দিয়েছি। এখন প্রথমে পরিষ্কার পানিতে হুইল পাউডার দিয়ে মিক্স করে তেনাগুলো ধুবে, তা আপনাদের সাথেও তা শেয়ার করলাম। তো প্রত্যেক দিনের রুটিন মামুনের।
প্রতিদিন সকালবেলা এগুলো ধুতে হয়, এটা
তো কারা কারা বাচ্চাদের জন্য এরকম প্রতিদিন রুটিন করেন তো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
প্রত্যেক দিন সকালবেলা বাবুর তেনা ধুতে হয়, এটা প্রতিদিনের রুটিন।
প্রত্যেকদিন স্কুলে যাই, ভিডিওটা করা হয় না, তো ভাবলাম আজকে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরি, তার জন্য ভিডিওটা করা। সবাই সাপোর্ট করবেন, সবাইকে সবাই সাপোর্ট করলে সবাই সাপোর্ট পাবে, দেন এখানে আরও আমাদেরই ভালো সুবিধা হবে। তো আমি সকালবেলা উঠেই বিছানা গুছাই নাই, তো বিছানা আমি গুছিয়ে নিচ্ছি। তো যারা প্রতিদিন স্কুলে যায়, মানে আমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে তারাও আমার ভিডিওটা দেখে, তো আশা করি তারাও আমাকে সাপোর্ট করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইবও করে ফেলবেন। দুইশো চল্লিশটা হয়ে গিয়েছে প্রায়। তো এখন তেনাগুলো শেষ, তেনাগুলো লাড়া দিচ্ছে আমার আম্মু।
শুক্রবার কি এটা প্রতিদিনের রুটিন মামুনি, সকালবেলা ঘুম থেকে উঠেই
তো এই ফাঁকে ভাবলাম আমি ভিডিও বেশি বড় না করে আমিও আমার কাজে এসে পড়ি আর তোমাদের সাথেও শেয়ার করি। এখানে আমার ভাই আর আমি পড়াশোনা করি, মানে বইগুলো আমরাই গুছাই, আমরাই এলোমেলো করি। এটা তো হবে পড়াশোনা করতে গেলে, মানে এলোমেলো হবে, আবার পরিষ্কার করব। আমি মাঝে মধ্যে পরিষ্কার করি, আমার ভাই মাঝে মধ্যে পরিষ্কার করে। কিন্তু আজকে শুক্রবার দেখে আমার বাবা আর আমার ভাই গিয়েছে গ্রামে, মানে নবাবগঞ্জে, যেখানে আমরা চলে যাওয়ার কথা ছিল, মানে আমাদের বাড়িঘর করা আছে তো ওখানে, ওইটা ঠিকঠাক করার জন্য আর দেখার জন্য গিয়েছে। মানে দরকারি জিনিস, সিমেন্ট, বালু, হালকা পাতলা কিছু কাজ করার জন্য গিয়েছে, মানে তৈরি করা আছে, সব ঠিকঠাক করা আছে, কাজ করতে গিয়েছে। তো যাই হোক, আমি এই ফাঁকে টেবিলটা পরিষ্কার করে ফেলেছি, খাটটাও গুছিয়ে ফেলেছি, সোফা সেটটাও এখন পরিষ্কার করে নিচ্ছি। মানে শুক্রবার দেখে আমি আমার রুমটা শুধু ক্লিন করছি, আর অন্য রুম আমি করি না, আমার আম্মুই করে।
তো সোফার সেটটা আমি ক্লিন করলাম। তো মামুনি বলছে তুমি অন্য কাজ যদি নাও করো তারপরে তোমার নিজের রুমটা নিজে গুছিয়ে রাখবা, তার জন্য আমি নিজের রুমটাই গুছাই। আর এটা আমি তো থাকি এখানে, মানে আমারও কেমন লাগে। তো যাই হোক, এখানে ড্রেসিং টেবিলটা এখন ক্লিন করে নিচ্ছি। সবই আমার, মানে সবাই ইউজ করে, আমার রুমে থাকে, এই জন্য আমি ক্লিন করি। তো সব এলোমেলো ছিল, সবাই ব্যবহার করে এগুলো, এই জন্য আমি ক্লিন করে নিচ্ছি। তো আমি আগে চিরুনিগুলা একসাথে রেখে দিচ্ছি, তারপর আমি এখন আসবাবপত্র যা আছে সব আগে সরিয়ে নিচ্ছি। আর চার্জার তো এখন দরকার নেই, যার কারণে ভিডিও করছি, তার জন্য আমি সরিয়ে রাখলাম। এখন আমি গুছাতে গুছাতে ফেয়ার অ্যান্ড লাভলি সোনটা আমার বোন নিয়েছে, আমি তার কাছ থেকে কেড়ে নিয়েছি দেখে কান্না করছে, মানে আপনাদের জনপ্রিয় জান্নাত ব্লগ থেকে। তো বাবু একটা চুড়িতে আমি সাজিয়ে রাখিয়ে দিচ্ছি, আর আমার মাথার ব্যান্ডগুলো আমি দুইটা আলাদা করে আমার ড্রয়ারে রেখে দিচ্ছি। অন্যরকম মানে একটা শান্তি লাগে ঘরটা গুছিয়ে রাখলে। মানে আমি অনেক লেজি, তো তার জন্য আমি আমার রুমটাই গোছাই, আর অন্যরকম করিও না, অন্যরকম গুছাইও না আমি। মাঝে মধ্যে আমার আম্মু বকা দেয়, জোর করে করি, তারপরও এত ভালো লাগে না এত কাজ। এখন আমি এটা একটা তেনা দিয়ে ক্লিন করে নেব, আমার আম্মু দিয়েছে এটা। তো শনিবারে আমাদের পরীক্ষা, মানে কালকে, আর রবিবারে টিসি বা সার্টিফিকেট যেটাই হোক, শচীতে এর আগের স্কুলে আমার ভাই পড়তো, ওই স্কুল থেকে আনতে যাবে, সেই ব্লগটাও তোমরা পাবা, চিন্তা করো না। তো আমরা হুট করে একটা সিদ্ধান্ত হয়ে গিয়েছে, সেটা আবার বদলানো যায় না, এজন্য যাওয়ার কথা ছিল না, হুট করে হয়ে গিয়েছে। আর ছিল বাট এত আগে না, জানুয়ারিতে। আর এত দ্রুতভাবে আমরা চলে যাচ্ছি শুধু একমাত্র নাইন বা টেনের রেজিস্ট্রেশনের জন্য। তো এই পর্যন্ত গ্রামে গেলে তোমরা আরও ভালো ভালো ব্লগ পাবা, তো সেটা দেখার জন্য তোমরা প্রস্তুত থেকো আর আমাদের পাশে থেকো। যদি তোমরা পাশে না থাকো তাহলে কিভাবে পাবা? আর জান্নাতের জন্মদিন সামনে, মানে বার্থডে উপলক্ষে অনেক বড় একটা আয়োজন করতেও পারি, নাও করতে পারি, বেশিরভাগ করার সম্ভাবনা নেই। তো সম্ভাবনা এটা পরের চিন্তা, কারণ এটা দেরি আছে।
তো এভাবেই কথা বলতে বলতে আমার কাজটাও আমি করে নিচ্ছি আপনাদের সাথে। তো দয়া করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। এখন আমরা ব্লগটা একটা নির্দিষ্ট সময়ে ছাড়বো, সেই টাইমটা তোমাদেরকে বলে দিচ্ছি। সেই টাইমটা হলো পাঁচটা বাজে বিকাল। মানে আমরা এখন এডিট করতে করতে একটু দেরি হয়ে যায়, বাট সকালে ভিডিওটা করি, তার জন্য আমরা পাঁচটা বাজে ভিডিওটা ছাড়বো। সবাই পাঁচটা বাজে প্রস্তুত থাকবা ভিডিওটা দেখার জন্য। আর যে যে ভিডিওটা দেখো তার মানে কমেন্ট অথবা লাইক দিলে তো আমরা বুঝতে পারবো না। তো ভিডিও করতে করতে এখন দুপুর হয়ে গিয়েছে। এখন আমরা গরু মাংস রেসিপি করব, মানে ভর্তা করব। যেহেতু বাবা আমার ভাই নাই, মানে গ্রামে গিয়েছে, তার জন্য টুনাটুনি মানে আমার আম্মু আর আমি কি খাবো, তার জন্য গরু মাংস ভর্তা রেসিপি দেখাবো। আর বৃষ্টির সময় মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আবার পড়ছিল, আবার এখন রোদ রোদ এসে পড়েছে, তার জন্য খিচুড়ি রান্না করেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, সকালে রান্না করছিল। প্রথমেই গরু মাংসটা ছেঁকে নিচ্ছি। সবাই ব্লেন্ডার মেশিনেও করতে পারেন, যার যার ইচ্ছা। তো পাটায় করলে আমি খেয়াল করেছি মানে অনেক টেস্ট একটা জিনিস হয়। তো এখানে রসুন, পেঁয়াজ, মরিচ, গরু মাংস রেডি করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেলে ভাজা ভাজা করার জন্য। এখন পরিমাপ মতো তেল দিয়ে এটাকে ভাজা ভাজা করতে হবে যতক্ষণ না লাল হয়ে যাচ্ছে। তো এখন ভাজা ভাজা করা, তো এখানে ভাজা ভাজা করা হলে আমি পরিমাপ মতো পানি দিয়ে দিব। তো এখন আমি পানি দিব না, একটু পরেই দিব। আর মাওয়া ঘাট কে কে চিনেন কমেন্ট বক্স জানাবেন। মাওয়া ঘাটে এগুলো গরু মাংসের ভর্তা, ইলিশের ভর্তা, মানে অনেক রকমের ভর্তা পাওয়া যায়। মানে এটা নাম বলতে বলতে আমার ভিডিও শেষ হয়ে যাবে। মানে অনেক ধরনের ভর্তা পাওয়া যায়, সেখানে গরুর মাংসের ভর্তাটাও পাওয়া যায়। এক পিস মানে একটা পিস তিরিশ টাকা করে বেচে, সেটা আমি আপনাদের মানে করে দেখাবো কতটুকু করে। তো ভাবলাম যে বাসায় এসে করি, তো তার জন্য তোমাদেরটাও শেয়ার করলাম একটু। এখন আমার জান্নাতকে গোসল করাবো, এর জন্য গরম পানিটা আমাকে বলল যে রেডি করে দিতে, আমি তার জন্য গরম পানিটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি আর গরম পানি মিক্স করে ওকে গোসল করাবো।
তো এখন তো দুপুর হয়ে গিয়েছে, এই জন্য সব একসাথে করা সম্ভব না, তার জন্য এখন জনসন শ্যাম্পু দিয়ে আমাকে মানে পাঠাচ্ছে। আমি দেখছেন গাইস কত কাজ করি, তারপর আমাকে বকা দেয় যে আমি কাজ করি না, মানে আমার আব্বুকে বলে। তো যাই হোক, এখানে আমি কিছুক্ষণ পর পর এসে এসে দেখছি যে ভাজা ভাজা হয়েছে কি না, পানি এখন দেখি শুকিয়ে গিয়েছে। তো আমি এই অবস্থায় রেখে দিয়েছি, আমার বোনকে এখানে গোসল করাচ্ছি তার জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এত কষ্ট করে ভিডিও করি, তারপরে যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কিভাবে ভিডিও করব, মানে উৎসাহ দিবেন আপনারা ভিডিও করাতে। এখন জান্নাতে গোসল করাচ্ছে, তাই একটু শর্টভাবে ভিডিওটা করলাম। তো জান্নাত গোসল করার সময় একটু কান্না করে না, অযথা ও শুধু খেলতে থাকে আর এখানে গোসল করায়। ওর গোসল করা শেষ, এখনও খেলা করবে। তো ওর দেখুন তো ওর চুলটা বড় হয়ে গিয়েছে। আমার আম্মু বলছে যে ওর চুল বলে কাটবে, মানে সাড়ে সাত মাস বয়স হয়েছে, তো এ পর্যন্ত তিনবার চুল মানে টাক করা হয়েছে, কাটা হয়েছে। এখন ভাবছি আবারও চুল কাটবে এত গরমের জন্য। তো আপনার কমেন্ট বক্সে বলে যান কাটা কি ঠিক হবে নাকি ঠিক হবে না আপনাদের জনপ্রিয় জান্নাতকে। তো এখন আমি ফিরা বানাবো, দুই চামচ দুধ দিয়ে দিচ্ছি ল্যাকটোজেন টু। এখন আমি চিনি দিয়ে দিব দুই চামচ। জান্নাত এখন খেয়ে দিয়ে ঘুমাবে, তারপর আপনাদেরকে আবার গরু মাংস ভর্তাটা দেখাবো। এখন আমি গরম পানি দিয়ে দিব পরিমাপ মতো, মানে আমাদের একটা মাপ আছে ও কতটুকু খাবে কি কতটুকু খাবে না। সবাই মাশাআল্লাহ বলে যাবেন আমার জান্নাতের জন্য। এখন আমি ঝাঁকা ঝাঁকি করে ইচ্ছে মতো ঝাঁকিয়ে ওকে এখন আমি দুধটা খাওয়াচ্ছি। আর দেখুন ও কত দুষ্টুমি করছে না খেয়ে, আবার আমাদের তাকিয়ে হাসি দিচ্ছে। তো এখন ওকে খেলতে দিয়েছি, খেলতে দিয়ে এসে এখন আবার গরু মাংসটা মানে হয়ে গিয়েছে, লবণ দিয়ে এখন পাটার শিল দিয়ে বাটবে, মানে এটা এখন মিক্স করে শিল পাটা দিয়ে বাটবে। তো আপনারা দেখতে থাকুন।
মানে আমার খুব ফেভারিট একটা জিনিস, সেটা আপনারা খেলে আপনাদেরও ফেভারিট হয়ে যাবে। তো এখানে মাওয়া ঘাটে এগুলো পাওয়া যায়, খুব টেস্টি একটা জিনিস। গরু মাংস সবসময় তো গরু মাংসই খেতে থাকে, রান্না করা বা যেটা হোক রান্না, বিরিয়ানি, আপনারা তো এগুলো খেতে থাকেন। আর কুরবানির পর পর তো আমি গরু মাংস মানে আমার হেট হয়ে গিয়েছিল পুরা। তারপর কয়েকদিন পর আবার গরু মাংস রান্না করেছে। তো জান্নাত ওখানে খেলছে একা একা, গাড়িতে বসিয়ে দিয়েছে। ভর্তাটা এই মুহূর্তে হয়ে গিয়েছে তিন চারবার বাটার পর। এটা খুব টেস্টি, এক পিস তিরিশ টাকা করে বেচে সব জায়গায়, বিশেষ করে মাওয়া ঘাটে তিরিশ টাকা করে বেচে। তো বাইরে এক পিস তিরিশ টাকা করে, এগুলো খেয়ে তো মন ভরবে না, তার জন্য বাসিয়ে বানিয়ে দেখুন, তো আপনার সবার ফেভারিট হয়ে যাবে। আর এটা আমি এখন খিচুড়িতে পরিবেশন করব। তো ভিডিও যে যেখান থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা আমি এই পর্যন্তই করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।